ট্রেনের অবস্থা ভালো না বা ট্রেন তো বন্ধ, আমরা কিভাবে যাব? দূর ইয়ে পড়ে গেছি আমরা, এখন যাব কিভাবে?
ট্রেন ধরতে আইছি স্টেশনে, ট্রেন নাই, আমরা দুর্ভোগের ভিতর পড়েছি। এখন কোন ট্রেনে যাব না যাব।
রেলওয়ের রানিং স্টাফদের 8 ঘন্টা ডিউটি রোস্টার এবং মাইলেজ সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া, যার কারণে রেলওয়ের রানিং স্টাফরা আপাতত কর্মবিরতি ঘোষণা করেছে অনির্দিষ্টকালের জন্য। এখন আপাতত বন্ধ আছে, ট্রেন চলাচল বন্ধ রয়েছে। যাত্রীরা অনেকে বিপাকে পড়েছে, তারা বিভিন্ন দূর দূরান্তে যাইবে, যার কারণে আপাতত বন্ধ, কারণে তারা অনেক কষ্টে আছে, তারা অনেকেই চলে গেছে আর কি স্টেশন থেকে।